ভিডিওতে। বলছিলাম 18 জন বিচারককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হয়েছে যে 18 বিচারককে অবসরে পাঠালো সরকার। বৃহস্পতিবার প্রেসিডেন্টের আদেশক্রমে তাদের অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়। অর্থাৎ প্রেসিডেন্ট এই আদেশে স্বাক্ষর করেছেন। স্বাক্ষর করতে তিনি বাধ্য, কারণ প্রধান উপদেষ্টা কিংবা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো কাগজ গেলে আইনানুগভাবে তিনি স্বাক্ষর করতে বাধ্য। স্বাক্ষর না করলে একটা সময় অটোমেটিক সেটা পাশ হয়ে যায়। এটাই বাংলাদেশের সংবিধান। প্রেসিডেন্টের আদতে কিছুই করার নেই, একমাত্র সংসদ ভেঙে দেওয়া, তাও প্রধানমন্ত্রীর অনুরোধক্রমে, আর জরুরি অবস্থা জারি করা, এছাড়া প্রেসিডেন্টের হাতে আদতে কোনো ক্ষমতা নেই। প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু তিনি এই আদেশে স্বাক্ষর করেছেন। 18 জন বিচারকের চাকরি চলে গেল। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের নিম্নবর্ণিত সদস্যদের চাকরির মেয়াদ 25 বছর পূর্ণ হওয়ায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শক্রমে জনস্বার্থে তাদের সরকারি চাকরি আইন 2018-র 45 ধারার বিধান মতে চাকরি থেকে অবসর প্রদান করা হলো। মানে আদালতের সঙ্গে আলোচনা করে সরকার এটা করেছে, সেই প্রসঙ্গে তারা বলেছে। মূল প্রসঙ্গ হচ্ছে, যেহেতু তাদের বয়স 25 বছর হয়ে গেছে, 25 বছর হয়ে গেলে সরকারি চাকরি থেকে তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়। এখন পর্যন্ত আদালতের জন্য আলাদা সচিবালয় আমরা পাইনি। এই সরকারের আমলে অনেক দিন থেকেই শুনে আসছি সেটা হবে, আদালতকে স্বাধীন করা হবে, কিন্তু সেটা হয়নি। এর আগেও আমরা আদালতে মবের দৃশ্য দেখেছি, মব করে আদালতের বিচারকদের সরিয়ে দেওয়ার ঘটনা দেখেছি। মনে হচ্ছিল যে অবস্থা একটু শান্ত হয়েছে, অবস্থা স্থিতিশীল হয়েছে, কিন্তু সরকার আবারও এই 18 জন বিচারককে একযোগে অবসরে পাঠালেন এবং শোনা যাচ্ছে এটা বিভিন্ন পক্ষের দাবির প্রেক্ষাপটে এটা করা হয়েছে এবং সুপ্রিম কোর্ট বার থেকেও এই দাবি করা হয়েছিল। সেই দাবিগুলো এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিভিন্ন সরকারের কাছের বিভিন্ন স্টেক হোল্ডারদের কাছ থেকে দাবি এসেছে, যার ফলে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। যারা অবসরে যাদেরকে পাঠানো হয়েছে তাদের নামগুলো না বলি, তাদের সামাজিক একটা অবস্থান রয়েছে, সেই নামগুলো মানে প্রকাশ করাটা ঠিক হবে না। 18 জনের চাকরি চলে গিয়েছে, এটাই বাস্তবতা। প্রজ্ঞাপনে বলা হয়েছে, উপরে বর্ণিত বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যরা বিধি অনুযায়ী অবসরজনিত সুবিধাদি পাবেন, অর্থাৎ অবসরকালীন ভাতা, অবসরকালীন সুবিধা এগুলো পাবেন। অবসরে পাঠানো বিচারকদের বিরুদ্ধে শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করা সাথে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ রয়েছে। এখন বিষয় হচ্ছে শেখ হাসিনা সরকারের শেখ হাসিনার পক্ষে কাজ করা কিংবা পক্ষে কাজ তো করা না, শেখ হাসিনা সরকারের অনুগত কিংবা এই বিচারকরা আওয়ামীপন্থী এরকম অজুহাতেই তাদের চাকরি গেল।
সেই অজুহাতে আদৌ কারো চাকরি যেতে পারে কিনা সেটা একটা বড় প্রসঙ্গ। অবশ্য এখন অনেক কিছুই হয়, অনেক কিছুই হচ্ছে। যে কোনো একটা পক্ষ যদি একটা শক্তিশালী পক্ষ, যে পক্ষটা সরকারের কাছের পক্ষ, সেই পক্ষ যদি একটা দাবি করে তাহলে তাকে শেখ হাসিনার লোক বলে তাকে সাইড করে দেয়, এটা একটা 1-2 ব্যাপার। কিন্তু প্রকৃত ব্যাপারটা কি হতে পারতো, এই যে বলা হয়েছে যে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ থাকে তাহলে যথাযথ তদন্ত করতে হবে, যে প্রসিডিউর রয়েছে সেই প্রসিডিউর অনুযায়ী তদন্ত করতে হবে, তদন্তে তাদের দোষগুলো বের করে আনতে হবে, দোষগুলো প্রমাণ করতে হবে এবং তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে, তবেই কার সুশাসন হলো। কিন্তু সেটা না করে শেখ হাসিনার পক্ষে কাজ করেছে, অনিয়ম দুর্নীতি করেছে, এরকম ভাষা ভাষা কথা, ভাষা ভাষা ব্যাপার সামনে নিয়ে এসে যদি একজন মানুষের চাকরি খেয়ে ফেলা হয় তাহলে তার ভবিষ্যৎটাও তো ব্যাপার, তার উপরে ন্যায় বিচার করা হলো কিনা, নাকি তার উপরে মানে বৈষম্য করা হলো না, সেই প্রশ্নগুলো তো সামনে আসবে। আমরা যখন বৈষম্য বিরোধী আন্দোলন করেছি যে সমাজে কোনো বৈষম্য থাকবে না, তখন এই ব্যাপারগুলোতেও বৈষম্য হচ্ছে কিনা, নাকি একচেটিয়া হচ্ছে, একপাক্ষিক হচ্ছে, আদালতকে কোনো একটা রাজনৈতিক দলের কিংবা কোনো একটা দুইটা রাজনৈতিক দলের একটা জায়গা করে ফেলা হচ্ছে কিনা, যে অভিযোগটা শেখ হাসিনার সরকারের আমলেও করা হতো যে শেখ হাসিনা সরকার আদালতকে তাদের দলীয় একটা জায়গা তৈরি করার চেষ্টা করছে, বিভিন্ন অনুগত লোকদের বিচারপতি নিয়োগ দিচ্ছে। নিয়োগে আমরা দেখেছি যে দলের লোকজনকে আদালতে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, সেই কর্মকাণ্ডের আমরা সমালোচনা করেছি। কিন্তু এখনও যদি সেই কর্মকাণ্ড হয়, এখনও যদি ব্যাপারগুলো এরকম হয় নানাভাবে, আদালতের সিদ্ধান্ত নিয়ে তো কথা বলা যায় না, কিন্তু যদি কখনো এরকম হয় যে আদালত থেকে প্রমাণিত অপরাধীদের মুক্ত করে দেওয়া হচ্ছে, বেকসুর খালাস দেওয়া হচ্ছে, চোর, গুন্ডা, ডাকাত, সন্ত্রাসী, যাবজ্জীবন কারাদণ্ডের আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্তদের আসামি, সেই সারা দেশে এই চিত্র যদি ঘটতে থাকে, যদি ঘটে, তাহলে ব্যাপারগুলো প্রশ্নবিদ্ধ হবে। প্রশ্নবিদ্ধ হবে নতুন করে যে যাদেরকে আমরা তাড়িয়েছি অভিযোগ করে তাদের বিরুদ্ধে যে আদালতকে দলীয় কার্যালয় হিসেবে বানিয়েছিল, সেই একই কাজ যদি এখন হয় তাহলে মানুষ বলবে যে যে লাউ সেই কদু। হয়তো আগ বাড়িয়ে আবার আগ বাড়িয়ে একথাও বলবে, আগেই তো ভালো ছিলাম। এই যে আগেই তো ভালো ছিলাম সুর সমাজে যদি উঠে যায় একবার, তাহলে সেটা এই সরকারের জন্য বৈষম্য বিরোধী আন্দোলন এবং বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে অভ্যুত্থান, সেই পুরো কর্মকাণ্ডটাই বিতর্কিত হয়ে যাবে। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।